चांदनी हूँ, चाहते सब जिसे मैं वो हंसी चांदनी हूँ, ये तो बस जाने अब किसके लिए मैं बनी हूँ। आरज़ू क्या कहे समझो जरा तुम इशारे, प्यार के खेल में जीते कोई कोई हारे। हम तो हैं तेरे बाजुओं में, हम तो हैं तेरे बाजुओं में, क्यों इल्जाम हम पे लगाया लगाया, क्यों इल्जाम हम पे लगा।
এটা আমার গামলুর, এগুলো আমার গামলু গিয়েছে, বুঝেছো?
बस बस तू ही तो मेरा है साजन मेरे, एक तुझ पे भरोसा है इस भीड़ में, बस तू ही तो मेरा है। मौसम बदले बदले जरा, बस तू ही तो।
পারলে তুমি আমার মন থেকে শিমুলের নাম মুছে দাও।
তোর মনটাকে আমি টুকরো টুকরো করে ফেলবো।
আমার ভেতরে কোনো কিছুই তুমি খুঁজে পাবে না বাবা, কারণ আমার সমস্ত কিছু শিমুলের কাছে। পারলে তুমি আমার
কিছু বুঝলে? এই ইশারাগুলো কিছু বুঝলে? এগুলো হাম তো হ্যাঁ তেরে বাজু মে, হাম তো হ্যাঁ তেরে বাজু মে, ফির ইলজাম হাম পে লাগায়, মানে এদের রোমান্টিক ভালোবাসা একদম উঠছে গগনে গগনে গগনে। এখন তো ফোকলাকে বলছে আমার মন শিমুলের কাছে, পারলে মুছে দেখাও, শিমুলের নাম আমার মনের ভেতরে, পারলে মুছে দেখাও। আমার মন তো আমার কাছে নেই বাবা, শিমুলের কাছে। তাহলে শিমুলকে, শিমুলের মন শিমুলের কাছে তো তুমি আমাকে খুঁজে পাবে না। মানে রেকর্ডিংটা এরকমই ছিল কিছু। বাপরে বাপ, এইটা আমার দারুণ ফেমাস। যখন পৃথি মণ্ডল এইটাকে নিয়ে করেছিল, আমি ফেসবুকে দিয়েছিলাম, আমি খুব দেখতাম ওরটা। আজকের কথা বলছি না, তখন লকডাউনের সময়। তো যাই হোক, এইটা এখন বাদ দাও, বাদ দিয়ে এখন আমরা আসবো আমার গামলু। গামলু এই ছোট্ট ছোট্ট রিলস দিয়ে তোমাদেরকে অপেক্ষা করাচ্ছিল, কারণ গামলু কোর্ট, থানা, পুলিশ চত্বরেই ঘুরতে ঘুরতে আদালত প্রচুর খাটছে, কিন্তু দেরি করে খাটছে। এই খাটাটা যদি নমাস আগে খাটতো, আগে কিষাণু এখন গামলুর কোলে নাচানাচি করতো। হ্যাঁ, যদিও তখন গামলুর কোলে কিষাণু নাচানাচি করলে গামলু কিন্তু ফোকলার কোলে এই নাচা নাচতে পারতো না, কারণ বাচ্চাকে দেখবে না ফোকলার কোলে ওপর উঠে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই মম চিত্তে নীতি নিত্যে কি যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, মানে কি করে নাচবে, তাই না? তাই সেই নমাস আগে গামলু আমাদের কিষাণুকে নিতে ভুলে গেছে, কিন্তু দের আয়ে দুরুস্ত আয়ে, মানে দের হয়েছে কিন্তু ছেলের কথা মনে পড়ছে ভাই। তাই এখন বেশ ছোটাছুটি করছে, কোথায় ছুটছে কি ছুটছে সম্পূর্ণটা তো তোমরা জানো, ভিডিও দিয়েছে, ছোট্ট ভিডিও কিন্তু তার ভিতরে অনেক ইনফরমেটিক্স। সেই সে আগের মতো কিন্তু আবারও মিথ্যে একটা ইনফরমেটিক্স ভিডিও তোমাদের কাছে এলো। তার কারণ ই কোর্টে ওরা আবার কালকে বা হোক আজকে ওরা গিয়ে এইবার বাচ্চার কাস্টাডি ফাইল করলো।
ই কোর্টের মাধ্যমে যদি তোমরা দেখো হয়তো দেখা যাবে কি যাবে না, সেটা কিন্তু আমরা না দেখে তোমাদের বিস্তারে বলতে পারবো না। এটা সম্পূর্ণ জানাবে আমাদের সঙ্গীতা দিদিভাই যে ই কোর্টের মাধ্যমে কি ও অ্যাপিল অ্যাপিয়ার বা অ্যাপিল করলো। কারণ এর আগে ওরা কি করেছে, পুলিশের এগেনস্টে ইয়ে করেছে যে পুলিশ প্রশাসন ওদেরকে হেল্প করেনি বাচ্চা নিতে, যেটা একেবারে মিথ্যে কথা, একেবারে ভিত্তিহীন কথা। কারণ ওরা যেদিন তাহেরপুর থানায় রাত দুটো অবধি বসেছিল, রাত তিনটে দুটো অবধি, সেই রাতে সন্দীপ বাচ্চা হয়তো নিয়ে যায়নি, কিন্তু পরের দিন দশটার মধ্যে বাচ্চা দেবে বলে ওরা মেন্টাল প্রিপেয়ার হয়ে সবাই মিলে, যাই হোক তখন ঘায়ের ভেতরে ঘা, প্রথম ভাবছে বাচ্চাটাকে যদি নিয়ে গিয়ে কিছু হয়ে যায় ও, সেই জন্যে ওরা নিয়ে যায়নি, পুলিশের হাত দিয়ে বাচ্চা। এবার প্রথমে ওরা ভয় পেয়েছে যে বাচ্চা নেওয়ার নাম করে যদি সন্দীপকে অ্যারেস্ট করে নেয়, বা বাচ্চা নেওয়ার নাম করে সন্দীপের বাবাকে অ্যারেস্ট করে নেয়, ধরো বাচ্চা যেই দিতে যাক তাকে যদি অ্যারেস্ট করে তারপরে সন্দীপকে যদি ডাক মানে কাস্টাডিতে নিয়ে নেয়, মানে ওদের ইয়েতে সরি ওই জেলখানা যেটাকে বলা যায়, সেখানে যদি পুরে নেয়, দেখো একদম গ্রামের ছেলে, ভয় এটা হওয়ার কথা, শুধু গ্রাম নয়, এটা এরকম যদি শহরেও হয়, আমাদের মতন এখানেও যদি হয় আমরাও ভয় পাবো। সে জায়গায় ওরা থানা পুলিশ কোর্ট কাচারিকে একদমই ভয় পায়। তো সেখানে সেই রাতে সেটাই হয়েছিল, সেই কারণে ওরা সেই রাতে ভয়ে ঘর বাড়ি থেকে পালিয়েছিল। কিন্তু কোথায় ছিল না ছিল সেটা তো তোমরা যেটা দালাল বলতে চাই সেই মামার বাড়ি না কাকার বাড়ি, সেটা মিথ্যা কথা ছিল, ওদের গ্রামেতেই ছিল, কারোর বাড়িতে ছিল। তো সেটার এখন মেন কথা এটা নয়, মেন কথা হচ্ছে তা সেই রাতে হওয়ার পর পরের দিন সকালবেলা কিন্তু বাচ্চা দেওয়ার জন্য এরা মেন্টাল প্রিপেয়ার নিয়েছে এবং প্রস্তুত হয়েছিল এবং থানাতে ফোনও করেছিল। সেই সময় কিন্তু থানা থেকে ওদেরকে বারবার ফোন করা হচ্ছে যে তুমি বাচ্চা দিতে আসছে, তোমরা কেউ আসো নিয়ে যাও। তো তখন ওরা মনে হয় মামার বাড়ি সবাই মিলে ডিসকাস করে ওরা তখন ভেবেছিল না ওর ছেলে ওর ছেলে ওর কাছেই থাক, এর কাছে তো আর ফিরবে না, তার ফোকলার সঙ্গে যদি ওর সংসার পাতে ফোকলার আবার আরেকটা বাচ্চা নিয়ে নেবে, যে ফোকলার বাচ্চাটাই ওর বাচ্চাই মানুষ করবে, আর এদের কাছে এদের বাচ্চা থাক। সেটাই তখন কিন্তু ওরা ফ্যামিলি শুধু আলোচনা করে এটাই সিদ্ধান্ত নিয়েছে ওদের ছেলে ওদেরকে দিয়ে এসেছি বা ওদের ছেলে ওদের কাছেই থাক। এখন ন মাস পর এই মায়ের মানে দুধুর টান উঠেছে, নারীর টান, সরি দুধুর না নারীর টান, নারীর টান উঠেছে যে ছেলে চাই না, ভালোবাসা নয়, সন্দীপকে জব্দ করার জন্য ছেলে চাই। সেই কারণে প্রথমে পুলিশ প্রশাসনের এগেনস্টে মানে ছোট্ট একটুখানি ফুসকুড়ি দিয়ে দেখলো যে দেখলো যে এতেই কাজ হবে না বড়, কিন্তু সঙ্গীতা দিদিভাই তিনি বসে আছেন একটা বড় মাপের মানুষ, বড় মাপের মানুষ, কারণ উনি উনার চোখ থেকে উনারা আর পুচকে পাচকে দিয়ে সন্দীপকে ভয় দেখাতে পারবে না। পুচকু পাচকা পুচকু পাচকা এমন কিছু কথা বলে, এমন কিছু কার্যকলাপ দেখিয়ে, যেমন পুলিশকে দিয়ে একটু ফোন করিয়ে ভয় দেখানো, বা ওরা মাল রিকভারি করতে আসছে সেটা উকিলকে পয়সা খাইয়ে, ওর উকিল সন্দীপের উকিলকেই হয়তো পয়সা দিয়ে সেটা সন্দীপ অবধি যাতে খবরটা না আসে, ডিভোর্স ফাইল করেছে চিঠিগুলো যাতে সন্দীপ অবধি না পৌঁছায়, সেই কারণে এই হাতাহাতি চলছিল। মানে দুই উকিলের বেশ ভালো পরামর্শ চলছিল, বেশ সলা পরামর্শ করে ওরা পা ফেলছিল। সেই জায়গায় সন্দীপকে বারবার বিপদে ফেলছিল। তো সেখান থেকে সন্দীপের বিপদ আপদ কাটিয়ে মোটামুটি এখন সন্দীপ যে জায়গায় আছে, সন্দীপকে চট করে কোনো কিছুতে চ্যালেঞ্জ করে হারাতে পারবে না। হ্যাঁ, অর্থ ক্ষয় হবে, এটা হবে, অর্থ ক্ষয় হবে, কারণ কোর্ট, থানা, পুলিশ, কেস কামারি, অর্থ দুই তরফেরই যাবে। এই নয় যে শুধু সন্দীপের যাবে, এদিকে গামলারও যাবে, এদিকে সন্দীপেরও যাবে, এটা ক্ষয় দুজনারই হবে। তারপরেও যে সিদ্ধান্তটা বেরোবে সেটা হলো আসল। তাই বলবো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, দেখার পর তোমাদের মতামত অবশ্যই জানাও। টেনশান নেবে না, সুগার বাড়াবে না, হ্যাঁ একদম টেনশন লেনে কা নেই বাবা। গুড ইভিনিং ফ্রেন্ডস, জাস্ট সীমাতে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো, আমিও ভালো আছি। যাই হোক, আমাদের গামলু, আমার সাধের প্রিয় গামলু ভিডিও দিয়েছে, তাই তোমরা প্রচণ্ড টেনশানে পড়ে গেছো আমি জানি, সেই কারণেই এই ভিডিওটা খুব তাড়াতাড়ি আসবে। এটা গামলু যেটা বলতে চাইছে, এই কদিন ধরে গামলু প্রচুর ছোটাছুটি করেছে আবেদন করতে, এই এসপি অফিস, ডিএম এর কাছে, পুলিশ স্টেশন, হাসনাবাদ, তারপরে হচ্ছে ওদের ওইদিকে কি যাই হোক বসিরহাট, অনেক জায়গায় অনেক জায়গায়। আজকে যেটা আমাদের গামলু ছোটাছুটি করে আমাদের ভিডিও দিল, এই ছোটাছুটিটা আমরা এক দেড় মাস আগেও যে মনে আছে সন্দীপ বলেছিল না আমাদের নব্বই শতাংশ কাজ এগিয়ে গেছে আর দশ শতাংশ বাকি আছে, সেই সময় আমরা সমস্তটা সেরে বসে সমস্তটা আমরা সেরে বসেছিলাম। আমরা এই অপেক্ষাটাই করছিলাম যে গামলু কবে ছোটাছুটি করবে। কারণ একটা জিনিস আমরা কাজটা করে রাখলাম, গামলু না ছুটলে দুজনা না ময়দানে নামলে তবে তো হারলো আর জিতলো এটা তো বোঝা যায় না। ময়দানে দুজনকে একসাথে নামতে হবে, তাই না? এক পার্টি কাজ সেরে বসে আছে আর এক পার্টি যদি এসে ময়দানে চ্যালেঞ্জ না করে তাহলে আমরা কি করে বুঝবো কে জিতবে আর কে হারবে? তো যাই হোক, সেই চ্যালেঞ্জ এতদিন পর ওরা তোমরা ই কোর্টের মাধ্যমে সব জানতে পারবে আমাদের গামলুর কবে ডেট পড়েছে না পড়েছে। তা আমরা তো ভাবছিলাম, শুনে নিয়েছিলাম, তাহলে তোমার এই অশিক্ষিত কিছু ক্রিয়েটার্সকে বলো যে আগে থেকে না লাফিয়ে বাইশ তারিখ ছেলে যাবে মায়ের কোলে, বাইশ তারিখ ছেলে যাবে মায়ের কোলে, বাইশ তারিখ ছেলে যাবে মায়ের কোলে, এগুলো না করে বলতে যে এইবার মা আর বাবা দুজনাই ময়দানে নেমেছে, হার আর জিত দেখা যাক মা যেতে না বাবা যেতে। যেমন আমরা বলছি দেখো মা জিতবে না বাবা জিতবে, মায়ের অবশ্যই রাইট আছে তার বাচ্চাকে তার কাছে নিয়ে, এটা কিন্তু আমরা একবারও কোনো ভিডিওতে বলিনি, কিন্তু সেটা একেবারে নয়। মা কিছু সময়ের জন্য হয়তো নিতে পারে, বা কিষাণুর কাস্টাডি যেটাকে বলা হয়, কিষাণুর এডুকেশান, কিষাণুর সুস্থ পরিবেশ, কিষাণু কোন জায়গায় ভালোভাবে থেকে বড় হবে, সেই সমস্ত কিছু হবে একটা অন্য অন্য পদ্ধতির মাধ্যমে। সেটা কি? সেটা হচ্ছে এই আমাদের আদালত নির্ধারিত করে দেবে যে বাচ্চার সুস্থ পরিবেশ কোনটা, আর মায়ের কাছে গিয়ে বাচ্চা ভালোভাবে মানুষ হবে না বাবার কাছে বাচ্চা মানুষ হবে। এটার জন্য ওদেরকেও কিছু প্রমাণ দিতে হবে, সন্দীপকেও প্রমাণ দিতে হবে। সন্দীপ প্রমাণ দিয়ে মহামান্য আদালতকে যখন বুঝিয়ে দেবে যে না এই বাচ্চার মা বাচ্চার জন্য সুইটেবল নয়, কারণ বাচ্চার মা ন মাস আগে যখন বেরিয়ে গেছে প্রেমিকের হাত ধরে, ন মাসের মধ্যে কোনোদিন বাচ্চার খোঁজ নেয়নি, বাচ্চা মায়ের দুধে মানে মাতৃদুগ্ধ মানে দুধের জন্যে চিৎকার করেছে, কিন্তু মায়ের কোনো সময় খেয়াল আসেনি বাচ্চার প্রতি। বাচ্চার শরীর খারাপ হয়েছে, বাচ্চার মন খারাপ হয়েছে, বাচ্চার যখন যখন মাকে প্রয়োজন ছিল তখন তখন মা ছিল না। আর এবং মা মায়ের ওপর যদি সত্যি অত্যাচার হতো, বাচ্চা এরা কেড়ে নিত, মাকে বাচ্চা না দিত, তাহলে এদের আদালত অবধি যাওয়াটা ঠিক ছিল। কিন্তু এরা বাচ্চাকে ইচ্ছাকৃত রেখে গেছে এবং বাচ্চাকে দেওয়া সত্ত্বেও মানে দিয়ে আসার জন্যে ওরা যখন থানা থেকে লোক এসেছিলো তখন কিন্তু থানাতে যখন বাচ্চাটা পৌঁছে দেওয়ার কথা ছিল তখন কিন্তু এরা নিতে আসেনি। সেগুলো সমস্ত প্রমাণ, সমস্ত প্রমাণ সাপেক্ষ, সমস্ত সেই দিনের রাতের আয়ও কে ছিল, সে ফোন করেছিল এবং পরের দিন সন্দীপরা ফোন করেছিল, সে বাচ্চা দেবে বলে অপেক্ষা করছিল আর এরা বাচ্চা নিতে আসেনি। সমস্ত প্রমাণ সমস্ত কিছুই আপডেট মানে আছে। আর সন্দীপের কাছে তো এমন এমন কিছু ভিডিও, এমন এমন কিছু জিনিস আছে যেগুলো সবসময় প্রমাণ করবে যে সেই রাতে মায়ের ওপর অত্যাচার হয়নি, মা অত্যাচার করে বাড়ি থেকে বেরিয়ে এসছে, মায়ের ওপর একটু অত্যাচার হয়নি, মা অত্যাচার করে বেরিয়ে এসেছে সেই বাড়ি থেকে। তো সমস্ত কিছু আছে, তাই সেটার লড়াইটা ময়দানে হোক। তার আগে থেকে ওর চেলা চামুন্ডারা হ্যাঁ বাইশ তারিখ ছেলে মেয়ের মায়ের কাছে আসবে, বাইশ তারিখ ছেলে মায়ের কাছে আসবে, একদম বাইশ তারিখ ছেলে মায়ের কোলে নাচানাচি করবে। তো এই অশিক্ষিত বর্বর ইতর জন্তু জানোয়ার ক্রিয়েটার যারা তোমার হয়ে ভিডিও করছে তাদেরকে বোঝাচ্ছ না, বা তোমার সেবককে দিয়ে বোঝাচ্ছ না যে দেখো এখনই হুটোপাটা করো না, আগে কাজ সারি তারপর বলো, আগে কাজগুলো সারো তারপরে বলো। যেমন তোমাদের উকিল বলে দিয়েছে যে এখন এইসব কথা ইউটিউবের প্ল্যাটফর্মে যেন না আসে, যখন ইউটিউবের প্ল্যাটফর্মে আনতে বলবো তখন আসবে, তার আগে পর্যন্ত যেন না আসে। তো সেগুলো তোমার মহামান্য মানে মহামান্য আদালত যেমন তোমাকে বারণ করেছে, তোমরা এই চেলাগুলোকে বারণ করতে পারোনি? তোমার হয়ে যারা চিল্লায়, যারা মিথ্যে ভিডিও করে, দেখো এদের কাজ হচ্ছে শুধু মিথ্যে করে চিৎকার চেঁচামেচি করা। আসলে লাড্ডু, আসলে লাড্ডু আমরা দেখবো তো সবার আগে বিচারে যে পুলিশ, ওরা পুলিশ প্রশাসনের এগেনস্টে কমপ্লেন করেছে যে বাচ্চা ওদেরকে রিকভারি করে দেয়নি, যেটা ই কোর্টে দেখিয়েছে, যেটা আসলে বাচ্চা দেয়নি না ও চায়নি, সেটা তো পুলিশ মানে ওদের পুলিশ স্টেশনের পুলিশ অনায়াসে প্রমাণ করে দিতে পারবে, তার ভিডিও ফুটেজও আমাদের কাছে আছে, তাই না? ওরা কমপ্লেন করেছে পুলিশের এগেনস্টে যে বাচ্চা নিয়ে দেয়নি, তারপর এখন আবেদন জানিয়েছে, এখন আজকে গিয়ে হয়তো ওরা আবেদন জানিয়েছে যে আমরা বাচ্চাকে নিতে চাই। সে বাচ্চা এখন মানে এটা ও বললো আর বাচ্চা ওকে মহামান্য আদালত নিয়ে গিয়ে দিয়ে দিল তা নয়, এটার জন্যে একটা ইয়ে আসবে সন্দীপের কাছে, সন্দীপের কাছে আসুক বা সন্দীপের উকিলের কাছে যাক, একটা চিঠি যাবে, যে চিঠি মারফত এদের উকিলও জবাব দেবে, যেটা কাজ আমাদের প্রক্রিয়া অলরেডি শুরু করে দিয়েছে আমার যতদূর মনে হয়। তবুও আমি হান্ড্রেড পার্সেন্ট না জেনে তোমাদেরকে কোনো ভুয়ো খবর দেবো না আর ভুয়োভাবে তোমাদের উত্তেজিত করবো না।
আমাদের কি হচ্ছে না হচ্ছে এটাও সম্পূর্ণ আমাদের দেখাশোনা করছে সঙ্গীতা দিদিভাই। তা সঙ্গীতা দিদিভাই নিজের মুখেই তোমাদেরকে বলবে, তার বার্তার মাধ্যমে সে নিজের মুখেই জানাবে যে আমাদের কি হচ্ছে না হচ্ছে বা কতটা কি চলছে না চলছে। আমরা আগে থেকে তোমাদেরকে ফালতু মিথ্যে কথা, তোমাদের মন ভোলানোর কথা, তোমাদের মনের হচ্ছে উত্তেজিত বাড়ানো বা তোমাদের প্রেশার বাড়ানো বা সুগার বাড়ানো, এই আমাদের মোটেই ইচ্ছা নেই। আমাদের ইচ্ছা যে মহামান্য আদালত কখনোই একতরফা বিচার করে না, সে মাই হোক না কেন। কারণ এখন মায়ের কাছে বাচ্চার লাইফ সিকিওর নয়, এটা হাড়ে হাড়ে বুঝতে পারছে প্রত্যেকটা মানুষ। তো সেখানে নিশ্চয়ই মহামান্য আদালতও বোকা নয়, উনিও উনিও ঠিক বিচারটা সঠিকভাবেই করবে, যেখানটায় বাচ্চার লাইফ সিকিওর আছে সেখানে দেবে। তো ও এতদিনে এতদিন পর আজকে ও হাইকোর্টে কোনো অ্যাপিয়ার করেছে, মানে কোনো অ্যাপিল বা কোনো কিছু জমা দিয়েছে যে আমি বাচ্চাকে চাই। সেটা কেন জানো? এই তোমাদের কারণে। এই যে তোমরা, এই যে এখন ভান্ডা ফাটিয়ে দিচ্ছে ওর দিদি যে বাচ্চা নেওয়ার ইচ্ছা ওর কোনো মতেই নেই, ওর ইচ্ছা জাস্ট ফর সন্দীপকে নিয়ে এসে ওর পায়ে ফেলা, সন্দীপকে ওর পায়ে মাথা নোয়ানোর জন্যে, বুঝতে পেরেছো? তো এটা হচ্ছে ওর মেন উদ্দেশ্য। মেন উদ্দেশ্য হচ্ছে সন্দীপকে কি করে ও বিব্রত করবে। তো সন্দীপের এটা তো ওর দীপ ভাই আমাদের কাছে পরিষ্কার করে দিয়েছে যে ওদের কোনো দিনই বাচ্চা নেওয়ার না ইচ্ছে ছিল না মানসিকতা ছিল। ওদের মেন উদ্দেশ্যই হচ্ছে সন্দীপকে পায়ের মধ্যে নিয়ে এসে ফেলা। যদি ওদের এই বাচ্চা নেওয়ার উদ্দেশ্যটা প্রথম থেকেই হতো না, তাহলে স্টেপ বাই স্টেপ পা ফেলতো। যেমন সন্দীপের বাচ্চা রাখার উদ্দেশ্য আছে বলে সন্দীপ কিন্তু কাজ শুরু করে দিয়েছে অনেক আগে, যেটা গামলা এই দুদিন করেছে, এই দুদিন ওর ওর ভিডিওতে আমরা জানতে পারলাম, সেই কাজটা আমরা অনেক আগে করে ফেলেছি, অনেক আগে। যেখানে যেখানে যেভাবে যেভাবে যা যা জমা দেওয়ার দরকার আমরা কিন্তু প্রত্যেকটা কাগজ, প্রত্যেকটা জিনিস, সমস্ত কাজ করে একবারে রেডি হয়ে বসে আছি। এখন গামলার তরফ থেকে যে কাজগুলো হচ্ছে, এইবার এতদিন ফোন গেছে আমাদের তরফ থেকে গামলাদের ফ্যামিলিতে, এইবার আমার মনে হয় কিছু ফোন সন্দীপের কাছেও আসবে, তারপর কথোপকথন, তারপর প্রমাণ দেখা সাক্ষাৎ, তারপর মহামান্য আদালতের কাছে এই সমস্ত প্রমাণ সাবমিট হবে যে এই মায়ের কাছে কেন এরা বাচ্চা দিতে চাইছে না, বা এই মাই বা ন মাস পর কেন বাচ্চা নেওয়ার আবেদন করলো। অনেক ব্যাপার আছে, এটা রাতারাতি কিচ্ছু হবে না, অনেক লেন্দি প্রসেস, অনেক লেন্দি যাবে ব্যাপারটা। এই যে গামলা যে কি সুন্দরভাবে এসে তিন মিনিটের ভিডিও করে দিল, আর ব্যাস তোমরা ব্যাস হ্যাঁ ভগবানের কাছে প্রার্থনা করি তুমি বাচ্চা তাড়াতাড়ি পেয়ে যাও, হ্যাঁ হ্যাঁ তুমি যে কাজে নেমেছো সফল হও, হ্যাঁ হ্যাঁ। আরে ও তো বলেছিল বাইশ তারিখে ওর কাছে ছেলে থাকবে, ওর চেলারাও তো বলেছিল বাইশ তারিখে ওর কাছে ছেলে থাকবে, তা সেটা কোথায় গেল? তা সেই সম্বন্ধে তোমাদের কোনো বক্তব্য নেই যে তাহলে তুমি আগে থেকে কেন বলেছো বাইশ তারিখের ডেটটা মেনশন আগে থেকে কেন করলে? দেখো এটা গামলা ধাক্কা খেলো বলে গামলা এখন কিন্তু কোনো ডেট মেনশন করলো না। গামলা কি বললো যে তোমরা ই কোর্টের মাধ্যমে জানতে পারবে, এবং ই কোর্টের মাধ্যমে জানতে পারবে। এবং আমি তোমাদেরকে ডেটটা বলবো না, ডেটটা ওখানেই দেবে, আর না হলে আমাদের আজ রাতে যদি আমাকে উকিল ফোন করে ডেট দেয় তারপরে তোমাদেরকে আমরা জানাচ্ছি। এটা এইগুলোই করতে হতো যে আমরা এইবার আমরা ছেলে নেওয়ার জন্য মাঠে নামলাম, দেখি আমাদের ছেলে আমরা পাই কি পাই না, সবই ঈশ্বরের ওপর। এরকম ওভার কনফিডেন্স না, কনফিডেন্স রাখো, ওভার রেখো না। হ্যাঁ বাচ্চা, তুমি মা, তোমার কাছে হয়তো যাবে, সব সময়ের জন্য নাও হতে পারে, বরাবরের জন্য নাও হতে পারে, কিছু সময়ের জন্য তোমার সঙ্গে দেখা করতে বাচ্চা যেতেই পারে, বাচ্চার অধিকার মা বাবার সমান সমান। কিন্তু তুমি তোমার কাছে বাচ্চা কতটা সঠিকভাবে পড়াশোনা বা কতটা সঠিক পারভারিশ বা কতটা সঠিক তোমার কাছে থাকবে সেই নিয়ে একটু একটু তন্দেও আতে, তাই না কান্দু? আমার থঙ্কু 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 এ কদিন ভিডিও দেয়নি, কিন্তু লিখতে মাধ্যমে তোমাদেরকে বুদ্ধিতে আতি, আমি আতি, আমি এখনো দেয়নি, আমি আতি। আমরাও জানি তোমরা, তুমি আছো, কোথায় ছিলে? ঘোনা ঘরে? হ্যাঁ ওদিকে ও রেগে গেছে, ওকেও সামাল দিতে হচ্ছে, বেচারি কি করবে। এদিকে সেবক দাদাকে সময় দিলে ওদিকে ইয়ে রেগে যাচ্ছে। তো যতদূর আমি খবর পেলাম তোমার সাথে নাকি ফোকলার টাই টাই ফিশ হয়ে যাচ্ছে। টাই টাই ফিশ হলে হবে না, অনেক গোপন জিনিস আমাদের ফোকলার কাছেও আছে। চিচিং ফাঁক করে দেবে, যেমন এখন দীপ ভাই চিচিং ফাঁক করে দিচ্ছে, আবার বেশি বাড়াবাড়ি করলে ওইদিকে কিন্তু ফোকলা ওর কাছেও গামলার যত ভালোবাসার একদম বিবরণ আছে, মানে একদম ছত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ সমস্ত যে মাপকাঠি ফোকলার হাতে যেগুলো তুলে দেওয়া আছে সেগুলো চিচিং ফাঁক, মানে মন চাইছে না, ফিকশান লেগে গেছে, ব্যাস ফিকশান লেগে গেছে, মন আর চাইছে না। কৃষাণুর অজুহাত দিয়ে যতটা পারছে দূরে থাকছে, কিন্তু সম্ভব হচ্ছে না। ওইদিকে ওরও তো প্রেশার আছে, মাঝে মাঝে ওরও তো ইচ্ছা করে, ও তো খেপে ওঠে, তখন কি করবে ব্লগ, তখন কি করবে মাঝে মাঝে ওখানে যেতে হয়, সেই কারণে এই রিলসগুলো যে করে রেখেছে সেই রিলসগুলো ও টুকটুক টুকটুক করে এক দুদিন করে দেয়। আর একটা কথা বারবার বলবো, যা হবে ময়দানে তোমরাও দেখতে পাবে, আমরাও দেখতে পাবো। তবে হ্যাঁ, আমরা লড়বো, লড়াই লড়াই না করলে কোনোদিনই কেউ বাঁচতে পারে না বা কোনো কিছু তার অধিকার তার কাছে ইজিলি আসে না। তবে লড়াইটা যদি সৎ পথে হয় আমরা জিতবো, যদি অসৎ পথে হয় তাহলে কখনোই জিততে পারবো না। দেখো আমরা এই রিতমের কাহিনীটাই দেখতে পাচ্ছি, ওদের আসল চেহারা এখন কিন্তু ঝরে ঝরে পড়ছে। ওর মা কেমন, ওর বাবা কেমন, কই ওর বাবাকে কেউ তো খারাপ বলছে না, মাটাকে আর ছেলেটাকে কেন খারাপ বলছে? এই দুটো মেয়েকে যে ম্যানুপুলেট করা হয়েছে, এই দুটো মেয়ের প্রতি তো সেভাবে ক্ষোভ আছে, কিন্তু কোথাও না কোথাও বেশিরভাগ দোষ ওই মাটা তেষট্টি বুড়িকেই দেওয়া হচ্ছে। তাই সত্যি কখনো চাপা থাকে না, সত্যি তোমাদের সামনে আসবেই আসবে। মা সৎ সৎ পথেই থাকবে, অসৎ অসৎ পথেই থাকবে। এরপর লড়াই করার পর, হ্যাঁ আবারও বলছি, লড়াই ময়দানে লড়াই করার পর যদি কৃষাণু ওর কাছে যাওয়ার হয় যাবে, তবু তো আমরা তো বলবো আমরা লড়েছি, আমরা কিছু করেছি, আমরা মিথ্যা কথা বলিনি, আমরা ছলচাতুরি করিনি, আমরা তোমাদেরকে কোনো সময় মিথ্যে আশ্বাস দিইনি। যেটা হওয়ার বা যেটা ঘটার আমরা কিন্তু সেই বিষয়টাই তোমাদের কাছে তুলে ধরেছি। আমার কি যে হয়েছে খাটে, ছলচাতুরি করিনি, যেটা ঘটেছে যেটা হওয়ার আমরা সত্যিটাই তোমাদের তুলে ধরেছি। কখনোই মিথ্যে মিথ্যে টাইটেলের মধ্যে এমন এমন কিছু লিখিনি আর এক্ষুনি চলে আসছে কৃষাণু, না এক্ষুনি চলে যাচ্ছে কৃষাণু, না, এমন কিছু আমরা কখনোই তোমাদেরকে, অন্ততপক্ষে আমরা জানি ভিউয়ার্সকে, তোমাদের তোমাদের সুস্বাস্থ্য কিন্তু আমাদের ভীষণ ভাবে মানে আমরা কামনা করি তোমরা প্রত্যেকে ভালো থাকো। আমি প্রত্যেকটা খবর দ্রুত কেন তোমাদের কাছে দিই জানো? তোমরা যাতে টেনশন না করে। দেখো আমার হোয়াটসঅ্যাপ ভরে গেছে, সীমাদি সীমাদি এটা হচ্ছে, সীমাদি এটা হচ্ছে, সীমাদি ওটা হচ্ছে, তোমরা টেনশন নেবে না, আমরা লড়বো, শেষ অবধি লড়বো, যতক্ষণ শরীরে যতটা রক্তবিন্দু আছে ততক্ষণ লড়বো। আর একটা কথা, বাড়ি গাড়ি টাকা পয়সার কোনো কিছুরই মূল্য থাকে না যদি সন্তান না থাকে। সেটা সন্দীপকেও আমি বলবো। আর বাড়ি গাড়ি টাকা পয়সা ধন সম্পদ এগুলো মূল্যহীন যদি সন্তান না কাছে না থাকে। এটা আমি গামলাকেও বলবো, তোমার যতই ইনকাম করো, যতই লাখ লাখ টাকা রোজগার করো, আর সেই লাখ লাখ টাকা তুমি তোমার ভালোবাসার মানুষদের পেছনে যতই ব্যয় করো, সব নিটফল জিরো। কারণ সন্তান একটা আলাদা জিনিস, স্বামী একটা আলাদা জিনিস, সংসার একটা আলাদা জিনিস। তুমি সংসারের জন্য যতই করবা কোনো সময় মনে হবে না বেশি করে ফেলেছো। বাইরের লোকের জন্য যদি এতটুকু করো না, তার ফল যদি তুমি না পাও ঠিক মতো, মনে হবে যেন এতটা করেছো তারপরেও তোমাকে সেই সঠিক সম্মানটা দিল না। বাড়িতে তুমি করে যাও, অক্লান্ত করে যাও, কারণ আমরা পরিশ্রমটাই করি বাড়ির লোকেদের জন্য, তাই না? আমি তোমাদেরকে কি বলবো, আমি এতদিন যত রোজগার করেছি, এই দু মাস বাদে, এই এই গত মাস আমি আমার কাছে রেখেছি, আর এই মাসটা এলে হয়তো তাও আমি সংসারের ভেতরেই লাগিয়েছি। প্রত্যেকটা টাকা কিন্তু আমি সুব্রত দা মানে শুভদার যে যত দেখেছ যেরকম উনি অসুস্থ ছিলেন, আমি কিন্তু তার ভেতরেই ব্যয় করেছি। কেন ব্যয় করেছি? ওনাকে আমি যতই করবো মনে হবে কম করেছি, আরও করতে পারলে মনে শান্তি হতো যে না ওনার পাশে আমি দাঁড়িয়েছি, কারণ উনি আমাদের জন্য তার থেকেও অনেক বেশি করেছে। ওনার জীবনটাই দেখো এতটা বয়স হয়েছে, ওনার জীবনটাই কিন্তু আমাদের জন্য খাটতে খাটতে গেছে। আজকে আমরা ঘরের ভেতরে আরাম করে শুয়ে বসে থেকে উনি কিন্তু সেই ভোরবেলা, শীতেও ভোরবেলায় সকাল বেরিয়ে যেতে হচ্ছে, গরমেও বেরোতে হচ্ছে, রোদ গরম গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত, আমরা কিন্তু শীতকালে লেপের মধ্যে ঢুকে যাচ্ছি দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর, কিন্তু ওনার সে খেয়ে দিয়ে উঠে দোকানে যেতেই হচ্ছে। বর্ষাতেও ভিজে ভিজে দোকানে যেতে হচ্ছে, শীতেও ঠান্ডায় কাঁপতে কাঁপতে দোকানে যেতে হচ্ছে, রোদেও আমরা ঘরের ভেতরে আছি, উনি কিন্তু রোদের তাপে পুড়তে পুড়তে দোকানে যাচ্ছে। তা সেই ইনকামগুলো তো এনে তো আর নিজে খায়নি, আমাদেরকে খাইয়েছে, ছেলে মেয়ে মানুষ করেছে, বাড়িঘর দূর করেছে, আমাদের ভালোভাবে সুস্থ জীবন দিয়েছে, ভালোভাবে বেঁচে থাকার জন্য সুন্দর পরিবেশ দিয়েছে। এটা মাথাতে রাখতেই হবে অল টাইম যে সত্যিকারের মানে তার জন্য যদি আমরা চালানাও করতে পারি না, মনের ভেতরে একটা আলাদা আনন্দ আসে যে না যাক এটুকু আমি ওনার জন্য করতে পেরেছি। তাই আমাদের রোজগার যদি নিজেদের লোকের পিছনে খরচ হয়, সেটাই একবারও মানে ইয়ে লাগে না, মনের ভেতরে লাগে না যে ইস আমার পয়সাটা। কিন্তু এই গামলার উপার্জন কে খাচ্ছে? সত্যিকারে বলতো কে খাচ্ছে? মা বাবাকে কেন দেবো না? মা বাবাও কিন্তু মা বাবা, মা বাবাকে দেবো, মা বাবাকেও দেবো, মা বাবার ভালোবাসা, কিন্তু নিজের স্বামী সংসার যেটা আমার পরিচয়। আজকে বলো তো সত্যিকারের গামলার পরিচয়টা কি? ডিভোর্সি, ডিভোর্স হতে চলেছে, তারপর পরে ডিভোর্স হওয়ার পর কি হবে? ডিভোর্সি, এটা ওর সেকেন্ড ম্যারেজ। ইস, আমি জানি এরকম অনেক মানুষ আছে হয়তো তারা সত্যি কষ্টে পড়ে ডিভোর্সটা নিতে হয়েছে, তারা নিতে চায়নি, তাও জোর করে নিতে হয়েছে, কিন্তু গামলা সুখের সংসারটাকে পা দিয়ে ঠেলে। চলো এটুকু রাখলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। তোমরা টেনশন লেনে নেই, টেনশন নেবেই না, যা হবে তোমরা ভাববা, তোমরা ভিডিওতে দেখছো যেটা হবে সেটা ঈশ্বরের ইচ্ছায় হবে, যা হবে ঈশ্বরের ইচ্ছায়, যা হয়েছে ঈশ্বরের ইচ্ছায়, আগামী দিন যেটা হতে চলেছে সেটাও ইচ্ছা ঈশ্বরের ইচ্ছায়, গতদিন যেটা হয়ে গেছে সেটাও ঈশ্বরের ইচ্ছায়। চলো টাটা। একদম টেনশন কিন্তু একটা প্রাণীও করবে না, যা হবে প্রত্যেকটা মুহূর্তের খবর তোমরা পাবে, আমি তোমাদেরকে খবর দেবো, প্রত্যেকটা মুহূর্তের খবর দেবো। আর এই নয় তোমাদেরকে আমি বোকা বানিয়ে খবর দেবো, যা দেবো সত্যি দেবো, যতটুকু বলবো সত্যি বলবো, ভিউজ কামানোর জন্য না, যেটুকু বলবো সত্যি বলবো। এখনও অবধি সন্দীপের কাছে কোনো নোটিশ আসেনি, এখনও অবধি বাচ্চা নেওয়ার কোনো রকমের হাইকোর্ট থেকে কোনো পারমিশন সন্দীপ অবধি পৌঁছায়নি। টেনশন মুক্ত, ঘুমিয়ে পড়ো। চলো।